মঙ্গলবার। প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখছেন। ইউটিউব চ্যানেলের প্রিয় কলিজার ভাই বোনেরা, ফুটবল খেলাকে যারা ভালোবাসেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। ব্রাজিল বনাম জাপানের খেলার বিষয় নিয়ে কিছু আলোচনা হবে, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
হ্যাঁ না এই।
Welcome to live chat. Remember get your privacy and address your community guideline.
জায়গা সাইড দে।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখছেন।
ওই পারলে যা, যা, ওই পারলে যা।
I am Bangladeshi. খেলার বিষয় নিয়ে কিছু আলোচনা হবে, সবাই লাইভে যুক্ত হয়ে যান।